তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, SIR রাজ্য সরকারের কার্যত মুখে কুলুপ দিয়ে দিলেন সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, পিসি ভাইপোর মুখে কুলুপ দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করলেন সুপ্রিম কোর্ট। এটা আপনি কি করে আমি বলছি সেটারও প্রমাণ আপনাদেরকে দেব। হ্যাঁ, এমনিতেই আপনারা জানেন যে SIR প্রায় 1 কোটির কাছাকাছি নাম বাদের সম্ভাবনা এবার চলে এসেছে। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বললাম যে 70 লাখ এমনিতেই বাদ হয়ে গেছে, আর এখন 50 লাখ আছে যারা ঝুলে গেছে, মানে বাদ হওয়ার সম্ভাবনা, তার মধ্যে আরও 30 থেকে 40 লাখ হওয়ার সম্ভাবনা। তার মাঝেই আজকে এতে ছিল SIR মামলার শুনানি। কোন মামলাটা? যেই মামলাটাতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে হাজির ছিলেন। আপনাদের হয়তো মনে আছে, SIR যে মামলা করা হয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে হাজির ছিলেন। সেই মামলা যদিও তিনি সেখানে উকিল হিসাবে ছিলেন না, আমাদের যারা গদি মিডিয়া আছে, নবান্নর বিজ্ঞাপন মিডিয়া, তারা কিন্তু এটা প্রচার করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সেদিন উকিল হিসাবে ছিলেন, তবে উকিল হিসাবে তিনি ছিলেন না। তো যাই হোক, তো সেই মামলার আজকে শুনানি ছিল। আজকে শুনানিতে কি হলো, তো এক কথায় আপনাদেরকে যদি বলি, তো এক কথায় বলা যায় যে পিসি ভাইপোর মুখে কুলুপ দিলেন সুপ্রিম কোর্ট। কারণ সুপ্রিম কোর্ট যেটা বলছে যে এসআইকে কেন্দ্র করে বা এসআই নিয়ে আমাদের রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনারের মধ্যে একটা দ্বন্দ্ব সব দিনেই লক্ষ্য করা যাচ্ছে যতদিন থেকে SIR পদ্ধতিটা শুরু হয়েছে। রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে চিঠি দিচ্ছে, পাল্টা চিঠি রাজ্য নির্বাচন কমিশনার রাজ্য সরকারের, মানে একে অপরকে দোষারোপ করছে, এটা চলছে। তাই সুপ্রিম কোর্ট এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিল যে সিদ্ধান্তটা আজ পর্যন্ত আমাদের দেশের কোনো রাজ্যের ক্ষেত্রে কোনো SIR নেওয়া হয়নি। কি সিদ্ধান্ত নিল সিদ্ধান্তটা? তো সিদ্ধান্ত হলো যে SIR যেটা আর কিছুদিন মাত্র বাকি আছে, মানে একদম শেষ লগ্নে যেটা বলে, সেই শেষ লগ্নের যে কাজ সেটা এবার কমপ্লিট করবে রাজ্যের মানে আইন ব্যবস্থা। আইন ব্যবস্থা বলতে রাজ্যের হাইকোর্টের বিচারপতিদের হাতেই তুলে দেওয়া হলো SIR এর কাজ, মানে বিচার ব্যবস্থা এবার SIR এর কাজটা করবে। আর মানে পিসি ভাইপো বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি বারবার SIR নিয়ে যে উল্টাপাল্টা মানুষকে বোঝাতেছিল আর বারবার মানে বিভ্রান্তি করতেছিল মানুষের মধ্যে একটা, সেইগুলো আর করতে পারবে না। কারণ তারা এবার যদি কিছু বলে তো সেটা সম্পূর্ণ হাইকোর্টের উপর দোষটা চলে যাবে, কারণ হাইকোর্ট এবার এটা পরিচালনা করবে, আর কোনো রাজ্য সরকার বা নির্বাচন কমিশনার নাই।
নির্বাচন কমিশনারের কাজ, কিন্তু কাজটা করবে এবার হাইকোর্ট। কিভাবে করা হবে না, হাইকোর্টকে এবার অর্ডার দিয়ে দিয়েছে যে SIR এর যে শেষ কাজটা সেটা আপনি কমপ্লিট করে হাইকোর্টের বিচারপতি থাকবে, তার সাথে থাকবে যারা নিয়োগ করবে সেটা হাইকোর্টের বিচারপতি নিজে নিয়োগ করবে। প্রত্যেক ডিস্ট্রিক্টের যারা ডিস্ট্রিক্ট কোর্টের বিচারপতি আছে, ডিস্ট্রিক্ট বিচারপতি যারা আছে প্রত্যেক ডিস্ট্রিক্টের একটা করে কোর্টে, তারা এবার এটাই কাজটা করবে। মানে আপনারা বুঝতে পারছেন যে সম্পূর্ণ আইন ব্যবস্থার হাতে তুলে দেওয়া হলো SIR এর কাজটা, আর কোনো রকম রাজ্য সরকারের হাতে থাকলো না। এবং রাজ্য সরকার আর SIR নিয়ে যেভাবে বিভ্রান্তি করছে, যেভাবে কথা বলছে, SIR নিয়ে ভুলভাল কথা বলছে তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরা, আর পারবেন না। কারণ এরপর বললেই সম্পূর্ণ দোষটা তাদেরকে বলতে হবে হাইকোর্টের বিরুদ্ধে। তাই হাইকোর্টের বিরুদ্ধে কথা বলা যায়নি, কারণ মহামান্য আদালত যেটা করবে সেটা সবার জন্য, আইন সবার জন্য সমান। তাহলে আর আইনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, তাহলে তাদের মুখে কুলুপ বেঁধে গেছে। এটা তো প্রমাণ হলো যে আজ SIR নিয়ে এমন একটা সুপ্রিম কোর্টের রায় দিল যে আমাদের পিসি ভাইপো আর মুখে কুলুপ দিয়ে দিল, এটা প্রমাণ। দ্বিতীয়ত, এই যে যাদের নাম বাদ দিছে বা এইসব নিয়ে নির্বাচন কমিশনারের হয়ে যারা কাজ করতেছিল রাজ্য সরকারের অফিসার, তারা সেইভাবে কাজ করতেছিল না। এবার তাদেরকেও বাধ্য হয়ে কাজ করতে হবে, কারণ কাজ না করলেই প্রবলেম। কারণ হাইকোর্ট তো আর মানবে না, তাদেরকে সরাসরি সাসপেন্ড করা হবে এবং তাদেরকে জেলও দিতে পারে। আর এটা বলেছে যে এর কাজে এবার যারা থাকবে তারা সব আইন ব্যবস্থার লোক, মানে প্রত্যেকটা জেলার একজন করে জেলার যারা কোর্টের বিচারপতি থাকে সেই বিচারপতিরা থাকবে, তাদেরকে পরামর্শ দিবে ভারপ্রাপ্ত বিচারপতি যারা, মানে বিচার অবসরপ্রাপ্ত বিচারপতি, সরি বন্ধুরা, অবসরপ্রাপ্ত বিচারপতি যারা মানে কাজ ছেড়ে দিয়েছে, রিটায়ারমেন্ট হয়েছে, সেই রকম বিচারপতিরা তাদেরকে এবার পরামর্শ দেবে। মানে সম্পূর্ণ আইন ব্যবস্থার হাতে SIRটা চলে গেলো, পিসি ভাইপোর হাতেও থাকলো না, নির্বাচন কমিশনারের হাতেও থাকলো না শেষ লগ্নে। আর এখন এমনি রিপোর্ট অনুসারে যেটা বোঝা যাচ্ছে যে 1 কোটি নাম বাদ যাবে, মানে আর পিসি ভাইপোর বলার পারা কিছু নাই। SIR আজকে যেটা সুপ্রিম কোর্ট দিল তাতে রাজ্য সরকারের যে আর একবার মুখ পুড়লো সেটা প্রমাণই হয়ে গেল। রাজ্য সরকার বারবার SIR নিয়ে দমে লাফালাফি করতেছিল, এইটা বন্ধ করে দেবো, এই বন্ধ করে দেবো, ওই বন্ধ করে দেবো, SIR বন্ধ করে দেবো, শুধু যারা বৈধ ভোটারদের নাম বাদ দিচ্ছে এইভাবে বাদ দেওয়া হচ্ছে এইসব। আর আপনারা তো ডকুমেন্টস দেখেছেন আমাদের রাজ্যে কীরকম ডকুমেন্টস সাবমিট করা হয়েছে SIR, এবং সেগুলোকে ওকে করে দিয়েছে আমাদের রাজ্যের যারা পিসি ভাইপোর কথা চলছে সেরকম অফিসারগুলোই। এখানে ডকুমেন্টস তো আপনারা দেখেছেন যে একজন জন্মের আগে তার ইয়া তৈরি হয়ে গেছে, জন্ম সার্টিফিকেট তৈরি হয়ে গেছে, একজনের নাম মানে মুসলিম কিন্তু তার বাবা হিন্দু হয়ে গেছে, এরকম অনেক ক্ষেত্রে হয়েছে। 10 জন একজনকে বাবা বানিয়ে নিয়েছে, অনেক কিছু আছে আমাদের রাজ্যে SIR, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। এইবার সেগুলোকে একটা একটা চিহ্নিত করে সে নামগুলো কাটা হবে, মানে আরও যে 1 কোটি পার হয়ে যাবে মনে হচ্ছে SIR।
সেটা প্রমাণ হয়ে যাবে কিছুদিন পরে, আপনারা বুঝতে পারবেন। বেশি দিন না, 28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে যে ফাইনাল লিস্ট দেওয়া হবে, সেখানে হয়তো 1 কোটি নামেরও বেশি বাদ যাওয়ার সম্ভাবনা। কারণ আর কোনো রকম আইনের বাইরে কাজ হবে না, কারণ এবার আইনকেই আইনের হাত আইন দিয়ে দিয়েছে, মানে আইনের হাতে সম্পূর্ণ SIR এর ব্যবস্থাটা দিয়ে দিয়েছে supreme court. তো এই হলো আজকের শুনানি। আজকের শুনানিতে পিসি ভাইপোকে সম্পূর্ণ মানে বলতে গেলে মুখে চুলকানি মাখিয়ে দিল মনে সুপ্রিম কোর্ট। পিসি ভাইপোর লাফালাফি সব বন্ধ করে দিল। আর SIR নিয়ে তৃণমূল কোনো সভাতে কোনো জায়গাতে কোনো কিছু বলতে পারবে না, তৃণমূলের নেতা নেত্রীরাও কোনো কিছু বলতে পারবে না, কারণ এবার বললে মহামান্য হাইকোর্টকেও অপমান করা হবে। এবার যদি এই SIR নিয়ে কথা বলে তাহলে আর কথা বলা বন্ধ হয়ে গেল। তো বাস খেলা শেষ। এবার দেখুন কত নাম বাদ যাচ্ছে, তারপরে ভোটের তো সময় আছেই, ভোট তো আসছে, বেশি সময় নেই। তবে কত নাম বাদ যাচ্ছে সেটা এবার দেখার, কারণ এবার বিচার ব্যবস্থার হাতে চলে গেছে সম্পূর্ণ SIR পদ্ধতি। তো এই হলো আজকের শুনানি। আজকের শুনানি কমপ্লিট, সব কিছু কাজ শেষ। এরপর আর কিছুদিন অপেক্ষা, তারপরেই আপনারা বুঝতে পারবেন আমাদের রাজ্যে SIR কত নাম বাদ যাচ্ছে। এখনও পর্যন্ত প্রায় 70 লাখ নাম বাদ গেছে, এটা কনফার্ম, এটা কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হয়েছে, 70 লাখ নাম বাদ। তার কত বাদ যাবে সেটা আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন সুনীল ইনফরমেশন।